আজকের ভিডিওটা একটু অন্যরকম। তোমাদের সবাইকে welcome lively living চ্যানেলে, এবং তোমরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো, একটা লাইক করে দিও এবং ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলো না। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আমরা কথা বলবো যে ভালোবাসায় আমরা বলি যে সৎ থাকাটা খুব জরুরি, সেটা নিয়ে আজকে আমাদের কথা। আমরা যারা রিলেশনশিপ অর্থাৎ যাদের বিয়ে অলরেডি হয়ে গেছে, অনেক সময় দেখা যায় যে স্বামী কিংবা স্ত্রী উভয় যে কোনো একজন হতে পারে, সে হয়তো কোনো চাকরি করে কিংবা ব্যবসা করে, সেখানে হয়তো কোনো অসৎ উদ্দেশ্য অবলম্বন করে ইনকাম করছে, অর্থাৎ হয়তো চাকরিটা এমনই সেখানে হয়তো অসৎ উদ্দেশ্য অর্থাৎ ঘুষ যাকে আমরা গোদা বাংলায় বলে থাকি, সেটা নিচ্ছে এবং সেই টাকা এসে তার স্ত্রী কিংবা স্ত্রী হয়তো ইনকাম করে সেটা তার পরিবারের কোনো কাজে খরচ করছে। উভয় পক্ষের ক্ষেত্রেই প্রযোজ্য। আমি উদাহরণটা প্রথমে যেটা বললাম সেটা পুরুষ দিয়ে, কারণ বেশিরভাগ ক্ষেত্রে সেটাই দেখা যায়। সে ঘুষ নিয়ে এসে হয়তো পরিবারের হাতে তুলে দিয়েছে, তার স্ত্রীর হাতে, এবং সেই স্ত্রী তার সেটা দিয়ে কোনো শখ আহ্লাদ সব কিছু পূরণ করছে। আমরা কিন্তু এটা আমরা অনেক সময় বলতে পারি এখানে কি খারাপ জিনিস আছে, কিন্তু এই যে জিনিসটা তার যে হ্যাবিটটা গ্রো করছে, অর্থাৎ সে হয়তো ততটা ক্যাপাবল নয় সেই টাকাটা ইনকাম করার ক্ষেত্রে, যে ঘুষটা সে অতিরিক্ত অর্থ হিসেবে পাচ্ছে। সে তো একটা সার্টেন টাকা, একটা অ্যামাউন্ট ফিক্সড কিংবা যেটাই পাক, তার স্যালারি বা তার যে মাসের যে মাইনে হিসেবে, অর্থাৎ সে যদি ভালো টাকা পায় তো অবশ্যই ভালো, কিন্তু অতিরিক্ত অর্থ যেটা তার উপার্জিত হলো ঘুষ হিসেবে বা তাকে দেওয়া হলো এবং সে সেটা যে নিল, সেটা কিন্তু তার হয়তো সেটা ক্যাপাবিলিটি ছিল না যে সেইটা ইনকাম করার। এই যখন সে টাকাটা ইনকাম করা শুরু করে দিল, আমরা যেটা রিসার্চ করেছি এবং বৈজ্ঞানিকরা রিসার্চ করেছে এবং তাদের ইয়ার আফটার ইয়ার রিসার্চের মাধ্যমে এটা দেখা গেছে যে সেই সময়ে মস্তিষ্কের ডোপামিন নামে যে হরমোনটা নির্গত হয় সেটা তাদেরকে এমন করতে আবার রিপিট করতে সাহায্য করে এবং জীবনের প্রতি ক্ষেত্রে সে যতটা ক্যাপাবল নয় সেখানে হয়তো তাকে পরিচালিত করে। এটা সম্পর্কের ক্ষেত্রে কি কাজে লাগতে পারে?
এবার সে তো একটা সম্পর্কের মধ্যে আছে, তার হয়তো স্ত্রী আছে, তার হয়তো সন্তান সন্ততি আছে। সে তার ক্যাপাবিলিটির বাইরে গিয়ে ট্রাই করবে। সে হয়তো পরস্ত্রীতে আক্রান্ত হবে, সে হয়তো পরনারীতে আসক্ত হবে এবং তার ঘরে যখন তার ফ্যামিলি এই সেই জিনিসটা হ্যাবিচুয়েটেড হয়ে থাকবে এবং সে তার ক্যাপাবিলিটির বাইরে ট্রাই করবে। অর্থাৎ সে যখন জানবে যে এটা তো আমার পাওয়ার যোগ্য ছিল না, কিন্তু আমি পেয়ে গেছি, যেরকম টাকাটা, তার সেই পরনারী, যেটা অর্থাৎ আমরা বেশিরভাগ ক্ষেত্রে যেটা দেখতে পাই সেটাই আমি এখানে এক্সাম্পল তুলে ধরছি, সেই জিনিসটার প্রতি আসক্ত হবে এবং তার ফ্যামিলি কিন্তু তার পরবর্তীতে বুঝবে যে, হয়তো বুঝতেও পারবে না, তার উপর দোষারোপ হবে যে সে হয়তো পরস্ত্রীতে আক্রান্ত বা পরনারীতে আক্রান্ত, কিন্তু তার এই হ্যাবিটটা গ্রো করেছে কিন্তু সেই অতিরিক্ত টাকা পাওয়ার পর থেকেই। এটা এক ধরনের মানসিক রোগ বলা যেতে পারে। তাই জন্য আপনাদের সবার কাছে অনুরোধ যে যেটা আপনার ক্যাপাসিটির বাইরে সেটা অবশ্যই কখনো করবেন না, কারণ রিলেশনশিপ কিন্তু একটা পবিত্র জিনিস এবং টাকা পয়সাও কিন্তু একটা পবিত্র জিনিস। কখনোই এগুলো ট্রাই করবেন না এবং এটা কিন্তু অযথা বিপদ ডেকে আনতে পারে, আপনার যে কোনো রকম বিপদ। আপনারা সবাই ভালো থাকবেন। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, একটু অন্যরকম ভিডিও। আপনারা হয়তো কেউ কেউ আমার ওপর রূঢ় বা হয়তো বাজে বলতে পারেন, কিন্তু এটা কিন্তু বাস্তবতা যেটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। কারণ এটা আমার কথা নয় শুধু, এটা বিজ্ঞানীরা বলছেন, যারা আমাদের রিলেশনশিপ নিয়ে নানা রকম গবেষণা করছেন তারা বলছেন, এবং এটা কিন্তু ডেটা বলছে। আপনারা সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।